যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
সাল দু হাজার একুশ, পশ্চিমবঙ্গ। প্রতিদিনের মতোই আজ সকালেও এক কৃষক তার জমিতে জলসেচের কাজ করছেন। তবে দিন দিন জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে চাষযোগ্য জমির পরিমাণ এতটাই কমে যাচ্ছে যে এক জমিতে অধিক পরিমাণ ফলন বাড়ানোর জন্য সেখানে অতিরিক্ত কেমিক্যাল এবং পেস্টিসাইডের ব্যবহার হচ্ছে, যার সরাসরি এফেক্ট পড়ছে গবাদি পশু এবং মানুষের ওপর। তবে আমাদের থেকেও বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই গরু ছাগলের মতো গবাদি পশুগুলো, যারা সরাসরি কেমিক্যাল বা পেস্টিসাইড ইউজ করা ঘাস বা বিচুলি খায়। উদাহরণস্বরূপ বলা যায়, এই রকম প্রাপ্তবয়স্ক গরুগুলো মাত্র কয়েক বছরের মধ্যেই তাদের প্রজনন ক্ষমতা যেমন হারাচ্ছে, তার পাশাপাশি তাদের দুধের পরিমাণও অনেক কমে যাচ্ছে, যার কারণে সবথেকে বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে এই রকম ডেয়ারি ফার্মাররা। সমীক্ষা বলে পশ্চিমবঙ্গে যে কোঅপারেটিভ মিল্ক অ্যাসোসিয়েশন আছে তার আন্ডারে প্রায় এক লক্ষ কুড়ি হাজার ডেয়ারি ফার্মার আছে এবং আমাদের ভারতবর্ষে এই ডেয়ারি ফার্মারের সংখ্যা প্রায় দেড়শো মিলিয়নের কাছাকাছি। এই সব ডেয়ারি ফার্মগুলিতে প্রতিদিন প্রয়োজন পড়ে প্রচুর পরিমাণ কাঁচা ঘাসের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ খড় বা বিচুলি। তবে দিনে দিনে চাষের জমি ও লেবার দুটোরই অভাবে ডেয়ারি ফার্মাররা এই খাবার যোগান দিতে সমস্যায় পড়ছেন, যার কারণে পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশ বা উড়িষ্যার মতো জায়গায় তৈরি হচ্ছে বড় বড় ক্যাটেল ফুড প্রসেসিং ইউনিট। তবে পশ্চিমবঙ্গে এর অভাব থাকায় বড় বড় ডেয়ারি ফার্মারদের তাদের খাবার জোগাড় করতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল। যেখানে একটা প্রাপ্তবয়স্ক গরুর প্রতিদিন প্রায় কুড়ি কিলো কাঁচা ঘাসের প্রয়োজন পড়ে, কিন্তু তাকে শুধুমাত্র খড় খাইয়েই রাখতে হচ্ছে এবং ফার্মারদের খরচও যেমন বেড়ে যাচ্ছে, তার পাশাপাশি দুধের পরিমাণও অনেক কমছে। তবে বর্তমানে দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গের নর্থ বেঙ্গলে বিরাট বড় ফুড প্রসেসিং ইউনিট তৈরি হওয়ায় ফার্মাররা তাদের সমস্যার সমাধান খুঁজে পেয়েছেন। শুধু তাই নয়, প্রায় তিনশো চাষি তাদের উৎপাদিত ভুট্টা গাছ সহ ভুট্টা বিক্রি করার নির্ভরযোগ্য মার্কেট পেয়েছেন, যা দিয়ে এখানে তৈরি হচ্ছে গবাদি পশুর সবথেকে উন্নত মানের খাবার corn silage. এই silage প্রস্তুতকারক কোম্পানির নাম আর আর silage ইন্ডাস্ট্রি। চলুন আমরা প্রথমে একবার এই কোম্পানির মালিকের সঙ্গে কথা বলে নিই।
আমার নাম রাতুল দেব, বাড়ি বিধাননগর, দার্জিলিং ডিস্ট্রিক্ট, থানা ফাঁসিদেওয়া। আমার ইউনিটের নাম আর আর silage ইন্ডাস্ট্রি। আমার ইউনিট পশ্চিমবঙ্গে প্রথম যে silage বেলিং করছে। আমাদের per day production fifty thousand K G, আমাদের মান্থলি প্রোডাকশন পনেরোশো টন।
আর আমরা hundred percent silage quality maintain করে তৈরি করছি এখানে, যার protein eight percent, dry matter thirty percent. In future এই বিজনেসটাকে আমি একটা বৃহৎ জায়গাতে নিয়ে যাচ্ছি, যাতে ওয়েস্ট বেঙ্গল এবং নর্থ ইস্টের ডেয়ারি ফার্মার, ক্যাটেল ফার্মাররা উপকৃত হয়। যার জন্য আমি একটা নির্ধারিত রেট করেছি। আমি এক্স ফ্যাক্টরি সাড়ে পাঁচ টাকায় silage বিক্রি করছি।
হয়তো পশ্চিমবঙ্গে এই প্রথম কোনো silage প্রস্তুতকারক কোম্পানি এত কম রেটে মানুষের হাতে silage পৌঁছে দিতে পারছে। চলুন কিভাবে এই silage তৈরি হয় প্রথমে আমরা সেটা দেখে নিই।
প্রায় তিনশো চাষিকে নিয়ে আমি এই প্রজেক্ট শুরু করেছি। অ্যাকচুয়ালি এখানে দার্জিলিং ডিস্ট্রিক্টের পাশাপাশি বিহারের যে ফার্মাররা আছে, এখানে প্রচুর পরিমাণে কর্ন ফার্মিং করে থাকে, যে কারণে এই ইন্ডাস্ট্রিটা এখানে খুবই কম পয়সায় করা যাচ্ছে। এবং পাঞ্জাব, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ থেকে এখানের ক্যাটেল ফার্মাররা যদি silage নিয়ে আসে, ট্রান্সপোর্টিং অনেক দাঁড়িয়ে যায়, যেটা চার টাকা কেজি পার কেজি হয়ে যায় মিনিমাম ট্রান্সপোর্ট। আর আমার এখান থেকে all over West Bengal one point twenty পয়সাতে ট্রান্সপোর্টিং হয়ে যাচ্ছে।
अच्छा, आपका नाम बता सकते हैं?
लालू कुमार यादव,
अच्छा, आप अ, कौन सा अ, जि- अ, जिला में रहते हैं?
किशनगंज जिला,
ओके, अ, तो ये अ, किधर पड़ता है?
ये बिहार में पड़ता है।
कितने दिन से खेती कर रहे हैं आप?
मैं दस साल से, उससे पहले पिताजी करता था।
दस साल से। ओके, तो ये माल कैसे सेल करते हैं आप?
ये माल तो हम लोग पहले तो मतलब जैसे अभी भुट्टा पक जाने के बाद इसको लेके घर जाते, काटते सुखाते, मतलब वर्षा उर्षा आता बहुत दिक्कत होता था।
ओके।
तो अभी जो है ना, अभी बहुत बढ़िया फैसिलिटी है, डायरेक्ट खेत से आके लेके जाता है, हम लोग को भी बहुत बढ़िया लगता है।
अच्छा अच्छा, हाँ, तो कौन सा कंपनी ले जाते हैं?
Are are silage industry.
Okay, तो कंपनी के साथ कैसे एग्रीमेंट होता है?
हम लोग का कंपनी के साथ पहले एग्रीमेंट होता है, उसके बाद कंपनी वाला आता है, फिर अपना ही आदमी मतलब टोटल लेके आता है, उसके बाद सब वो लोग अपना ही करता है, हम लोग को कुछ करना नहीं पड़ता है और करके लेके चल जाता है।
ओके,
उसके बाद जो रेट फिक्स होता है वो हम लोग को बाद में मिल जाता है।
इससे आपका कंपनी का डिस्टेंस कितना दूर?
इससे लगभग हम लोग का पंद्रह किलोमीटर।
पंद्रह किलोमीटर।
আমার নাম সুরেশ দাস।
আচ্ছা, কতদিন ধরে আপনি এই আহ, ভুট্টা ক্ষেতের সঙ্গে যুক্ত আছেন?
আমরা ভুট্টা চাষ বহুদিন ধরে করে আসতেছি, এস্টিমেট মোটামুটি দশ বারো বছর ধরে। আমরা
আচ্ছা, তো কত একর জমির উপর আপনি করেন?
চোদ্দো পনেরো একর হবে আমাদের টোটাল জমি। হুম।
তো এখন বর্তমানে কিভাবে তার সাপ্লাই করছেন?
একটা নতুন কোম্পানি এসেছে আর আর silage ইন্ডাস্ট্রি বলে, ওনারা এসে আমাদের একটু অন্য প্রসেসে নিচ্ছে। ওনারা কাঁচা গাছটা কাঁচা অবস্থায় গাছ যেরকম থাকে, যেরকম গাছের বয়স যখন আশি থেকে পঁচাশি দিনের মাঝখানটা থাকে, এখানটা যেরকম দেখতে পাচ্ছেন এই স্টেজটা, মানে এরকম ভুট্টাটা একটু হ্যাঁ দানা হয়ে যাবে, এরকম হলুদ হয়ে যাবে, একটু শক্ত হয়ে যাবে দানাটা, তখন এসে কোম্পানি এসে ওনারাই হারভেস্টার নিয়ে এসছে, ওনাদেরই গাড়ি, ওনাদেরই সব কিছু মেশিন, লেবার থেকে শুরু করে সমস্ত জিনিস, ক্যারিং চার্জ ওনাদের টোটাল।
দানা যখন হয়ে যাবে,
আমাদের এইটাতে দেওয়াতে অনেক সুবিধা হচ্ছে না।
তো আপনি কি আগে যেভাবে করছিলেন তার থেকে এখন যে করছেন তার মধ্যে স্যাটিসফাইড হয়েছেন এখনকার প্রসেসে? আপনার কি আর্নিং এখানে বেড়েছে আগের থেকে?
হ্যাঁ, নিশ্চয়ই আর্নিং তো বেড়েছে, কেন আগে বর্ষা হতো, যার কারণে আমাদের ফসল নষ্ট হয়ে যেত, আমরা ঠিক মতন ফসলের দাম পেতাম না, তা আমাদের মার্কেটে নিয়ে গেলেও সেটা নষ্ট হয়ে যেত বৃষ্টির মাধ্যমে। এখন যেরকম দেখতে পাচ্ছেন, এখন এনারা কেটে নিয়ে যাচ্ছেন, এখানটা আমাদের টোটাল গাছ চলে যাচ্ছে, জমিও পরিষ্কার হয়ে যাচ্ছে, আমাদের জমির চাষের করার উপযুক্ত করে এরা এনা নিয়ে চলে যাচ্ছেন কেটে।